ফেক আইডিতে অনেক সময় ছেলেরা মেয়ের ছবি ব্যবহার করে, নাম মেয়েদের ব্যবহার করে, অনেক সময় মেয়েরা ছেলেদের নাম ব্যবহার করে, ছেলেদের ছবি ব্যবহার করে। এই ধরনের ফেক আইডি খুলে মানুষের কাছ থেকে অনেক সময় ধোঁকাবাজি করে টাকা পয়সাও হাতিয়ে নেয়, বন্ধুত্বের নামে অনেক অকারেন্সও করে। এরা কি আল্লাহর আদালতে দাঁড়াবে না? আর এই ফেক আইডি সম্পর্কে ইসলামের ভাষ্য কি? ফেক আইডি যেগুলো খুলে এগুলো হিজড়া। যারা এই ধরনের কাজগুলো করে এরা ব্যক্তিত্ব নাই, এরা আহাম্মুখ। ফেক আইডি আপনাকে কেন খুলতে হবে? আপনার তো একটা ভোটার আইডি আছে না? এখন ভোটার আইডিটাকে আপনি মনে করেন নিজে বানায়া এখানে মেয়ের ছবি বসায় আপনি একটা মহিলার নাম লিখে দিলেন। আপনাকে সরকার এবং দেশের মানুষ, আইন শৃঙ্খলা বাহিনী কী হিসেবে আখ্যায়িত করবে? আপনি প্রতারক, তাই না? তো ফেসবুকের আইডিটা দেখে অনেক মানুষ আপনাকে বিবেচনা করে যে আপনার ব্যক্তিত্ব কেমন, আপনি কি করেন। ভাই হ্যাঁ চালায় রিক্সা, ওখানে দিয়ে রাখছে সচিবের ছেলে, এরকম লোকও আছে। পরে মনে করেন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে ও লিখছে যে আমি পড়ি বুয়েটে। পরে মনে করেন লালমনিরহাটে একটা কলেজে লেখছে নটরডেমিয়ান, এরকম কি যেন লিখছে, আমি নটরডেমে পড়ি, ঠিক আছে। এরকম অনেক বিষয় কিন্তু আছে, মানে মিথ্যা কথা লেখে। অ্যাবাউটে সম্পর্ক যেখানে লেখা হয় যে কি করে না করে, অনেক মিথ্যা তথ্য দেয়। মেয়েদের নামে আইডি খুলে অনেক ছেলে আছে মেয়েদের সাথে বন্ধুত্ব করে তাদের ইন্টারনাল কিছু বিষয়, তার চেহারা দেখে, তার ছবি দেখে, তার সাথে গল্পগুজব করে, ফ্রেন্ডশিপ করার পরে লাস্টে যে যখন দুর্বল হয়ে পড়ে তখন বলে আমি ছেলে। এরকম কিন্তু ঘটনা ঘটে। তো ছেলে এবং মেয়ে হয়ে এই ধরনের প্রতারণা এটা সম্পূর্ণরূপে হারাম। আপনি বলবেন ফেসবুক ব্যবহার করা জায়েজ কিনা? ফেসবুক ব্যবহার করা জায়েজ, কারো জন্য জায়েজ, কারো জন্য হারাম। আপনি বলবেন কাদের জন্য জায়েজ? একটা ছুরি যদি আপনার হাতে দিই, আপনি এই ছুরি দিয়ে মানুষকেও জবাই করতে পারেন, এই ছুরি দিয়ে আপনি ফলকেও জবাই করতে পারেন, এই ছুরি দিয়ে আপনি পশু পাখি হালাল যেগুলো জবাই করতে পারেন। আপনি ব্যবহারটা করছেন কোথায়? যদি হালাল পশু পাখির ওপর আপনি ব্যবহার করেন, ফলের ওপরে ব্যবহার করেন, আপনার জন্য ছুরি ব্যবহার করা জায়েজ। আর যদি এই ছুরি দিয়ে আপনি হত্যাকাণ্ড ঘটান তাহলে আপনার জন্য না জায়েজ। এখন ফেসবুক যে আপনি ব্যবহার করতেছেন, কী কারণে ব্যবহার করতেছেন? ভালো কাজে নাকি খারাপ কাজে? যদি ভালো কাজের জন্য ব্যবহার করেন আপনার জন্য জায়েজ। আর সারাক্ষণ যদি মাইয়াগো ধান্দা করেন তাহলে আপনার জন্য হারাম। কিছু পোলাপান আছে সারাদিন খালি প্রোফাইল ঘাটে, পাঁচ ওয়াক্ত নামাজে কত রাকাত নামাজ পড়তে হয় এটা জানে না, কিন্তু আজকে সারাদিনে কতটা মেয়ের আইডি বা প্রোফাইল ঘেটেছে এটা কিন্তু মুখস্থ আছে। কোনোদিন 56টা, কোনোদিন 57টা। আবার রাত্রিবেলায় যে আমল নামা বন্ধুদের সামনে পেশ করে, দোস্ত আজকে 56টা খুঁজলাম, 60টা ভালো পাইছি, গর্ব করে বলে হারাম। এ সমস্ত মানুষগুলো আল্লাহর আদালতে দাঁড়াবে। ফেক আইডি নিয়ে অনেক অকারেন্স, অনেক দুর্ঘটনা ঘটে, বিশেষ করে মেয়েরা এই ফাঁদে বেশি পা দেয় মেয়েরা। এজন্য যখন অশালীন এবং অস্বস্তিকর কখনো কখনো যদি এই ধরনের কোনো অ্যাটিটিউড কোনো আইডি থেকে দেখেন, সাথে সাথে ব্লক করে দেবেন এবং রিপোর্ট মেরে আইডিটাকে নষ্ট করে দেবেন। কারণ টাকা চাই, বিপদে পড়ে গেছি, আমি কনভার্টেড মুসলিম, হিন্দু থেকে মুসলমান হয়েছি, আমি টিকতে পারতেছি না, আমার বিয়ে শাদী হচ্ছে না, আমাকে দেখার মতো কেউ নাই, আমার দুনিয়াতে কেউ নাই। ফেক আইডিগুলো দেখবেন একটা কমন কথা, দুনিয়াতে আমার কেউ নাই আল্লাহ ছাড়া, আপনি আমার কিছু হেল্প করেন, বা আপনি আমার বিয়ে করেন, বা আপনি আমাকে এই করেন সেই করেন, নানানভাবে পত্রপত্রিকায় তো আমরা দেখি। বিবাহ বহির্ভূত সম্পর্ক করছে চার মেয়ে, চার মেয়ের জনক তিন মেয়ের জননীর সাথে পালায় গেছে প্রেম টেম করে, এই ফেক আইডি উল্টাপাল্টা করে। মহিলার বয়স হচ্ছে প্রায় 41-42 বছর, আর ছবি দিয়ে রাখছে 13 বছর 14 বছরের মেয়ে প্রোফাইলে, এরকম লোকও আছে। হ্যাঁ, এগুলো করবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধোঁকাবাজি করতে নিষেধ করেছেন। কি বলেছেন? মান গশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোঁকাবাজি করে সে আমার দলভুক্ত না, সে আমার উম্মত না। সুতরাং ফেক আইডি এটা কোনো মুসলমান কোনো মুমিন ব্যবহার করতে পারে না। আপনার আইডি একটা আল্লাহ তাআলা দিয়েছে, কি আল্লাহ আপনার আইডি দিয়েছে, আপনার আইডি কার্ডে লেখা আছে আপনার নাম আমিনুল ইসলাম, আপনার নাম মফিজুল ইসলাম, আপনার নাম মোস্তাফিজ, আপনার নাম আবদুল্লাহ, আপনার নাম আব্দুর রহমান, আপনার নাম অমুক তমক। তো যে আইডিটা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন সেই আইডিটা আপনি ব্যবহার করেন। আপনি কেন লুকোচুরি করবেন? এগুলো কোনোভাবেই করা আপনার জন্য জায়েজ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।